মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় কাঁদছে সারা দেশ। এতে নিহতদের বেশিরভাগই ক্ষুদে শিক্ষার্থী। হতাহতদের স্মরণে এরই মধ্যে মঙ্গলবার ঘোষণা করা হয়েছে একদিনের শোক। এদিনে উপাসনালয়ে হবে বিশেষ প্রার্থনা, অর্ধনমিত থাকবে জাতীয় পতাকা। শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মুলতবি হয়েছে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক।
অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে। সারা জাতি হতভম্ব, বাকরুদ্ধ। শোকাহত বললে খুব কম বলা হবে। এই দুর্ঘটনার রেশ এখনো কাটেনি।
এ ঘটনায় শোক জানিয়ে দলের সব পর্যায়ের নেতাকর্মীদের ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এরই মধ্যে আমাদের কর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে সেখানে গিয়ে ব্লাড ডোনেট করার জন্য ছাত্রদলের পক্ষ থেকে যে সকল হসপিটালে রোগীদেরকে নেওয়া হয়েছে সেখানে টিম করে দেওয়া হয়েছে যে কোন ডাক্তারের সাথে যোগাযোগ করলে ব্লাড পাওয়া যেতে পারে।
পাইলট ছিলেন,
শোক জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানও।
যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাদের উপর রহম করুন, ক্ষমা করুন, তাদেরকে শহীদের মর্যাদা আল্লাহ দান করুন।
হতাহতের ঘটনায় শোক জানিয়েছে এনসিপিও। স্থগিত করেছে ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরের পদযাত্রা। যুবশক্তি ও ডক্টরস উইংকে দেয়া হয়েছে পাশে দাঁড়ানোর নির্দেশনা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমাদের যে মেডিকেল টিম, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে সেই মেডিকেল টিমকে সেখানে পাঠানোর ব্যবস্থা করছি।
শুধু শোক প্রকাশ নয়, বিএনপি, জামায়াত, এনসিপির পাশাপাশি ক্ষতিগ্রস্তদের সহায়তা ও পাশে থাকার কথা জানিয়েছে ইসলামী আন্দোলন, নেজামে ইসলাম সহ প্রায় সব রাজনৈতিক দল। Walid Sakib, Star News, Dhaka.